আকর্ষণীয় এই জয়পাড়া লুঙ্গিগুলো একটু রেট পাচ্ছেন আপনারা খুবই কম। কত করে পিস দেওয়া যাবে ভাই?
তিনশো তিরিশ টাকা পিস, মার্শালাইজ করা।
তিনশো তিরিশ টাকা পিস মাসলাইস। এই কোয়ালিটিগুলো আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করবেন। কেন করবেন না? আপনারা ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু খুবই সীমিত, এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেলে আর পরে পাবেন না।
সুন্দর আকর্ষণীয় ডিজাইনের
এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন সর্বসময় সর্বসময়। আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এটা কিন্তু মাসলাইস কোয়ালিটি। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে স্ক্রিনশটে আমি এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আমাদের হায়দার ব্লগ পক্ষ থেকে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। মাত্র এক পিস দাম পড়বে তিনশো চল্লিশ টাকা। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা এই লুঙ্গিগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সর্বনিচের রেটে আমরা লাভ করছি। আপনাদের ভালো লাগে আমার ইব্রাহিম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। দেখতে সুন্দর এই কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। ফিরোজা কালার দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই তারা সংগ্রহ করবেন। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। হায়দার ব্লকের পক্ষ থেকে এই কোয়ালিটিগুলো বিশেষ করে আমার একজন প্রতি ভাই, মানে ভালোবাসার ভাই, সে হচ্ছে আপনার ইব্রাহিম ভাই। এই মালগুলো আপনারা হায়দার ব্লকের পক্ষ থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা এই মালগুলো সংগ্রহ করলে আপনারা সরাসরি আমাদের সাথে বা আমার ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই মালগুলো সংগ্রহ করে নেবেন। তো আমাদের ভিডিও দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এটা মাসলাইস কোয়ালিটি। আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, আর বিশেষ করে এই লুঙ্গিগুলো কালার আছে তো কয়টা ভাই? ইব্রাহিম ভাই কেমন আছেন আপনি?
পাঁচ ছয়টা কালার আছে। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, এটা এটা কালার কয়টা ভাই?
এটা ভাই
একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা কালার আছে না?
ছয়টা কালার আছে, পাঁচটা ছয়টা কালার।
ছয়টা কালার। এটা পার পিস। আবার দেখান তো ভাই, দেখেন এটা। হ্যাঁ আচ্ছা, আরেকটা খুলেন, আরেকটা খুলেন, এটা রাখেন। হ্যাঁ, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এটা কিন্তু মাসলাইস কোয়ালিটি। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে স্ক্রিনশটে আমি এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আমাদের হায়দার ব্লগ পক্ষ থেকে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। মাত্র এক পিস দাম পড়বে তিনশো চল্লিশ টাকা। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা এই লুঙ্গিগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সর্বনিচের রেটে আমরা লাভ করছি। আপনাদের ভালো লাগে আমার ইব্রাহিম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন।
আসলে যাদের ভালো লাগাটাই হলো আপনাদের ব্যাপার, ভালো লাগলে ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করে নেবেন।
মার্শালাইজ করা।
আরেকটা কালার, আরেকটা কালার। দেখতে সুন্দর এই কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। ইব্রাহিম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one three one seven eight two seven six seven two.
আচ্ছা, স্ক্রিনশটে আমি এই নাম্বারটা দিয়ে দিব। আর সরাসরি আপনারা যদি চলে আসেন, চলে আসলে এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আর সর্বহালতে এই লুঙ্গিগুলো আমরা আপনাদের ন্যায্য মূল্যে দিই, সারা বাংলাদেশ ঘুরে আপনারা এই রেটে মাল পাবেন না। ফিরোজা কালার দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার, যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই তারা সংগ্রহ করবেন। দোতার এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন খুব সস্তায় আমাদের কাছে, আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস। অনেকগুলো কালার আছে, যাদের ভালো লাগে তারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। তিনশো পঞ্চাশ টাকা, এর চেয়ে ভালো কোয়ালিটি আপনাকে আর কি দেওয়া যায়। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা সংগ্রহ করবেন সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে এবং ইমোতে হোয়াটসঅ্যাপে আমার ভাইয়ের নাম্বারটা দেওয়া হবে, তার সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন অনায়াসে। এগুলো অনেকগুলো কালার আছে। দোতার এই ভালো সুতার মালগুলো অবশ্যই কালেকশন করবেন, কারণ এই সুতার মান যথেষ্ট ভালো। আপনি যদি কাউকে দেন আপনার মান সম্মানটা অবশ্যই থাকবে, কারণ রঙও পাকা সুতাও পাকা। অতএব আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এগুলো অনেকগুলো কালার আছে। আপনার পেটিতে কয়টা থাকে ভাই?
আট পিসে পেটি।
আট পিসে, দুই থানে পেটিতে, প্রত্যেকটা দুই থানে পেটিতে করা আছে। এরপরে কি জয়পাড়াটা দেখাবেন?
জি।
হ্যাঁ, জয়পাড়া একটা কোয়ালিটি দেখান। দেখেন জয়পাড়ার এই লুঙ্গিগুলো যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কালেকশন করবেন। আসলে দেখতে শুনতে পরতে আরাম, সর্বদিকে সব কিছুই ভালো। যারা ভালো লাগে তারাই অবশ্যই এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আরেকটা কালার দেখেন তো ভাই। হুম দেন।
আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড ইজতেমার ময়দানের পাশে ইনশাল্লাহ, ওইখান থেকে অটো ভাড়া মাত্র দশ টাকা লাগে, শিলমন চলে আসবেন। আর স্ক্রিনশটে যে নাম্বারটা দিব এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই লুঙ্গিগুলো ভাইয়ের থেকে নিয়ে নিতে পারবেন, কারণ গুণগত মান কোয়ালিটির দিক থেকে ভালো, জয়পাড়া লেভেলে এই লুঙ্গিগুলো চলছে। যদি কারো ভালো লাগে, মূল বিষয়টা হচ্ছে লুঙ্গি আপনার কীরকম লাগে। আপনার আরেকটা দেখেন তো, হ্যাঁ কালারটাও সুন্দর, চমৎকার, আকর্ষণীয়। এই জয়পাড়া লুঙ্গিগুলো একটু রেট পাচ্ছেন আপনারা খুবই কম। কত করে পিস দেওয়া যাবে ভাই?
তিনশো তিরিশ টাকা পিস, মার্শালাইজ করা।
তিনশো তিরিশ টাকা পিস মাসলাইস। এই কোয়ালিটিগুলো আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করবেন, কেন করবেন না? আপনারা ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু খুবই সীমিত, এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেলে আর পরে পাবেন না। অবশ্যই লুঙ্গিগুলো তাড়াতাড়ি সংগ্রহ করবেন, ঈদ উপলক্ষে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আমি স্ক্রিনশটে ইব্রাহিম ভাইয়ের নাম্বারটা দিব, ইনশাল্লাহ ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কন্ডিশনে মালগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই। আচ্ছা, আরেকটা মাল তো দেখানো যায় নাকি ভাই? দেখি এটা দেখেন তো ভাই।
জি ভাই।
সামনের থেকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন শাড়ি দিব, কারণ ভালো ভালো কোয়ালিটির শাড়িগুলো আমাদের কাছে চলে আসতেছে। এই যে দেখেন, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন সর্বসময় সর্বসময়। আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আর সবাই সুস্বাস্থ্য, সবাইকে সুস্থ স্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।